আজকের গল্প ভাগের মা লেখা মাধবী ভট্টাচার্য সেই কখন দুখানা রুটি আর একটুখানি আলুর তরকারি খেয়েছিলেন কে জানে কত বেলা হয়েছে বয়স হয়েছে বেলা ঠাওর করতে পারেন না খিদের চোটে পেটে যেন আগুন জ্বলছে কিন্তু তাকে এখনও কেউ খেতে দিল না গতকাল তো মনে হচ্ছে বড় ছেলে খেতে দিয়েছিল আজ কি তবে মেজ ছেলের পালা নিশ্চিত হতে পারেন না ননিবালা ছোট্ট উঠোনটা ঘিরে তিন দিকে তিনটে দোচালা বাড়ি বড় মেজ আর ছোটোর তিনি থাকেন ছোট ছেলের সাথে যদিও সে বাড়িতে কখন থাকে মনে করতে পারেন না কোন ভোরে উঠে বেরিয়ে যায় ফেরে অনেক রাতে কোথায় যেন ড্রাইভারের কাজ করে সে বাড়ি থাকলে মায়ের দিকে নজর দিতে পারে নইলে সারা সপ্তাহ মাকে দেখার সময় কইতার খিদের জ্বালা সহ্য করতে না পেরে ননিবালা বিছানায় শুয়ে থেকেই হাঁক পারার চেষ্টা করেন এ বাড়ির সবাই কি মরে গেছে গো খিদে যে চোখে অন্ধকার দেখছি কেউ কি খেতে দিবেনি। নি মেজবউ মন দিয়ে মাংস কষাচ্ছিল শাশুড়ির বিলাপ কানে যেতেই তেলে বেগুনে জ্বলে উঠল ভালো করে নড়তে চড়তে পারে না তবু বুড়ির গলার জোর দেখো যেই মাংসের গন্ধ নাকে গেছে অমনি হাঁক পারতে লেগেছে সব দাঁত নড়ে গেছে তবু মাংস চিবনো চাই খুন্তি দিয়ে কড়াইতে ঘটাং ঘটাং আওয়াজ তুলে মাংস কষাতে থাকে সে কারোর সাড়া না পেয়ে ননিবালা আবার চেঁচান কই গো আমারে খেতে দাও মাংসের গন্ধে তার প্রাণ আনচান করে গরম ভাত আর মাংসের ঝোলের কথা ভেবে জীব জলে ভরে যায় শুরুত করে জীবের জল টেনে নেন নড়ে যা দাঁতে মাংস চিবুতে পারেন না তবু খেতে ইচ্ছে হয় মেজবউ গজগজ করে বয়সের গাছ পাথর নেই তবু নোলা যায় না বাপের জন্মে এমন দেখিনি বাপু ননিবালার চেঁচানো বন্ধ হয় না সবাই কি একসাথে কালা হয়ে গিয়েছে বলছি যে খিদে পেয়েছে খেতে দিবি নি বড়ো বউ সবে ছেলেদের খেতে দিয়েছে শাশুড়ির গলা শুনে চেঁচিয়ে উঠল একটু সবুর করতে পারো না তুমি এত চেঁচাও কেন দিচ্ছি খেতে দিচ্ছি চুপ করে বসো দি কিনি বসেই তো আছেন চলাফেরা করতে কষ্ট হয় খুব বেশিরভাগ সময় শুয়েই থাকেন এখন ঘরের দাওয়াতে মাদুর পেতে শুয়ে আছেন খিদে শয়ে নিতে নিতে তার মনে পড়ে ফেলে আসা দিনগুলো স্বামীর রোজগার খুব বেশি না হলেও খাওয়া দাওয়ার অভাব ছিল না হঠাৎ দুদিনের জ্বরে মানুষটা চলে যেতে অথই জলে পড়েছিলেন তিন ছেলেকে নিয়ে স্বামীর সঞ্চয় কিছু ছিল না সে এক কষ্টের দিন গেছে কোনো দিন খাওয়া জুটেছে কোনো দিন না কতদিন ছেলেদের খেতে দিয়ে নিজে না খেয়ে থেকেছেন ধীরে ধীরে ছেলেরা বড় হলো রোজগার করতে শুরু করল সুখের দিনগুলো ফিরে এলো আবার বড় বৌমা আর মেজ বৌমাকে নিয়ে এলেন ঘরে ভালোই ছিলেন কিন্তু ধীরে ধীরে শরীর জবাব দিচ্ছিল আগের মতো কাজকর্ম করতে পারতেন না তারপর তো চলাফেরা করতেই কত কষ্ট বউয়েরাও মুখ ফিরিয়ে নিল অকেজো অসুস্থ শাশুড়ির থেকে বড়ো বউ খাবার নিয়ে এসেছে থালাটা ঠক করে নামিয়ে রেখে মুখ ঝামটা দিতে ভোলে নাশে এত খিদে পায় কেন তোমার পেট নাকি জ্বালা বুঝি না বাপু নাও এখন খেয়ে উদ্ধার করো অপমান সহ্য হয় না ননিবালার তিনিও মুখ চালান আমার ছেলের রোজগার আমি খাবো। তাতে তোর তো কথা কিসের ছেলের রোজগার দেখাচ্ছ বয়স হলে কী হবে বুদ্ধি তো দেখছি হলো আনা শাশুড়ি আর বইয়ের কলহ শুরু হয়ে যায় ছেলে যথারীতি বইয়ের পক্ষ নেয় মা যত বয়স হচ্ছে তুমি ছেলে মানুষ হচ্ছ পার্বতী দিচ্ছিল তো খেতে একটু তর্ষ হয় না ছেলের ধমক খেয়ে ননিবালা মিয়ে যান না রে বাবা বড় খিদে পেয়েছে তাই বলছিলুম খিদে তোমার একার নয় সবারই পেয়েছে তাই বলে এভাবে চেল্লায় কেউ চুপ করে যান ননিবালা খাবারের গন্ধে খিদেটা আরও চাগার দিয়েছে গরম ভাতে মাংসের ঝোল মাখিয়ে গ্রাস মুখে পড়েন যেন অমৃত এক সকালে ননিবালা বিস্ময়ের চরম সীমায় পৌঁছে যান এমন অদ্ভুত কাণ্ড ঘটেছে আজ ছোট ছেলে গোপাল বাড়ি ফিরেছে অসময়ে একা ফেরেনি সঙ্গে সুন্দরপানা একটা মেয়েকে নিয়ে এসেছে মেয়েটাকে নাকি মন্দিরে বিয়ে করে এনেছে ওটা গোপালের বউ তাহলে এখন থেকে গোপালও পর হলো লাল শাড়ির ঘোমটা খুলে ফেলে কোমরে আঁচল গুঁজেছে মেনোকা ঘরদোরের যা অবস্থা ওকেই সব ঠিক করতে হবে বড় দুই যা ভাসুরেরা একবার দেখা দিয়ে নিজেদের ঘরে সেই যে ঢুকেছেন আর এদিক পানে আসেননি বুড়ি শাশুড়ি এখনও বিহল চোখে দাওয়ায় বসে আছেন ছেলে না বলে বিয়ে করে ফেলেছে এটা হজম করতে পারছেন না হয়তো হুট করে বিয়েটা না করে উপায়ও ছিল না দশ ক্লাস পাস করে ঘরে বসেছিল অনেক দিন কিছু টাকার লোভে ইদানিং মামা আর মামিরা উঠে পড়ে লেগেছিলেন এক দোজবরে বিয়ে দিতে গোপাল সময়মতো উদ্ধার না করলে ম্যানোকার কপালে অশেষ দুঃখ লেখা ছিল গোপালের সঙ্গে ওর পরিচয় বছর দুয়েক ধরে ভর দুপুরবেলা মাথার উপরে চড়া রোদ এর মধ্যেই মেনোকা সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিল ঘরের বিছানাপত্রে কেমন গন্ধ বহুদিন ধোঁয়া হয়নি বোধহয় সব বের করে রোদে দিল আপাতত রোদ পাক কাল থেকে কাঁচা ধোয়ার কাজে লাগবে কাজ করতে করতে হঠাৎ কানে এলো কথা কাটাকাটির আওয়াজ কি হয়েছে দেখতে গিয়ে মেনোকার চোখ কপালে বুড়ি শাশুড়ি লাঠি ভর দিয়ে উঠোনে কুঁজো হয়ে দাঁড়িয়ে আছেন মেজোজা যা চেঁচাচ্ছে ছেলে বউ নিয়ে এসেছে তবু খাবার কথা ঠিক মনে আছে এত খিদে কোথা থেকে আসে বাপু কে জানে পৃথিবী একদিকে তো খিদে আর একদিকে বলছি এখনো রান্না হয়নি আমার হলে তো খেতে দেব তোর ছেলেরা খাচ্ছে আমি দেখতে পেয়েছি কেন মিছে কথা বলছিস চোখে নাকি কিছু দেখতে পাও না এখন ঠিক দেখে নিয়েছ নাতিরা খাচ্ছে ধন্যী ধন্যী তোমাকে যাও একটু পরে খেতে দিচ্ছি এক্ষুনি দে খিদে পেয়েছে খিদে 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 মর গিয়ে তুমি মেনোকা হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল গোপাল কখন এসে দাঁড়িয়েছিল পাশে বলল অবাক হলে নাকি এ তো নিত্যদিনের ঘটনা বর্দা আর মেজদা পালা করে মাকে খাওয়ায় তাও কত অবহেলায় একটুও মায়ের যত্ন করে না ওরা নেমো খারাম তুমি করো মেনোকা ঘুরে তাকিয়েছে কি গোপাল হকচকিয়ে গেছে মায়ের যত্ন গোপাল আমতা আমতা করে বলল আমি তো ঘরেই থাকি না মেনকা জবাব দিল না নিজের বুড়ি দিদিমার কথা মনে পড়ছে ওর মামিরা বড্ড কষ্ট দেয় দিদিমাকে আস্তে আস্তে শাশুড়ি মায়ের পাশে গিয়ে দাঁড়ালো সে মৃদু গলায় মেজোজাকে বলল আজ থেকে তোমাদের আর ওনাকে খেতে দিতে হবে না দিদি আমরা যা খাবো মাও তাই খাবেন আমাদের সাথে মেজোজা বোধহয় এতটা আশা করেনি প্রথমে সে থমকে গেল তারপর বলল এসেই যে বড় বড় কথা শোনাচ্ছ এতদিন কিন্তু আমরাই খেতে দিয়েছি এতদিন দিয়েছ আজ থেকে আর দিতে হবে না আমরাও দেখব কতদিন তোমার দরদ থাকে মেনোকা কথা না বাড়িয়ে শাশুড়ি মায়ের হাত ধরে টেনে নিয়ে এসে ঘরের দাওয়ায় বসিয়ে দিল একটু বসো আমি রান্না করব তাই খাবে তুমি ননিবালা অবাক হয়ে তাকিয়ে থাকেন সুন্দরপানা মেয়েটির দিকে ও রান্না করে খাওয়াবে বিশ্বাস হয় না তার মেনকা গোপালকে তাড়া দিল বাজার করে নিয়ে এসো শিগগিরি চাল ডাল আর আলু পেঁয়াজ আনলেই হবে আজকের দিনটা খিচুড়ি করে নিই কাল থেকে ভালো করে রান্না করব একটু হেসে শাশুড়ি মায়ের দিকে তাকালো সে গো মা আজ খিচুড়ি খেলে চলবে তো ননিবালা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকেন কত দিন পর এত মায়া ভরা গলায় কথা বলছে কেউ আজ থেকে তবে খিদে নিয়ে আর ভাবতে হবে না ছেলেদের ভাগের মা তার এক মেয়েকে জড়িয়ে ধরে শেষ বয়সের অবলম্বন খুঁজে নিতে চান আকুল হয়ে বন্ধুরা গল্পটি এখানেই সমাপ্ত গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর হ্যাঁ নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে ভালো থাকবেন সবাই ধন্যবাদ